একটা মাজা নিয়েছি, একটা চকলেট।
বিশ্বাসে মিলায় বস্তু।
মায়ের একটা ফটো দেখি আমি। ফটোটা দেখার পরে আমার গায়ের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে পড়ে। দাঁড়িয়ে পড়ার পরে আমার চোখ দিয়ে অটোমেটিক জল ঝর। একটা মালা, একটা চকলেট। হ্যাঁ, চকলেটটা আলাদা দিন, আর একটা হ্যাঁ, শিবের মালা একটা দিয়ে দিন, আর ওই চকলেট দিন, আর একটা ফ্রুটি দিয়ে দিন, মোমবাতি দিয়ে দেবেন ছোট। আমরা চলে এসেছি মায়ের কাছে। আর মায়ের কাছে কেন এসেছি সেটা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। মায়ের জন্য একটা মাজা নিয়েছি, একটা চকলেট, আর একটা ধূপ, মোমবাতি নিয়েছি, জবার মালা নিয়েছি, আর আকন্দ ফুলের যে মালা সেগুলো নিয়েছি। চলো যাওয়া যাক এবার মায়ের কাছে। আজ ভোরবেলা দেবীপক্ষের সময় আমি জাস্ট নর্মালি ঘুমাচ্ছিলাম। এবার মায়ের একটা ফটো দেখেছিলাম। এবার ঘুম ভেঙে যায়, ঘুম ভেঙে উঠে মায়ের একটা ফটো দেখি আমি। ফটোটা দেখার পরে আমার গায়ের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে পড়ে। দাঁড়িয়ে পড়ার পরে আমার চোখ দিয়ে অটোমেটিক জল ঝরতে থাকে, কেন আমি জানি না। তারপরে আমি দরজাটা খুলে মা বাবার কাছে যাই। মা বাবার ওখানে গিয়ে আমি how how করে জড়িয়ে ধরে তাদেরকে কাঁদছি। আমি জানি না কেন কাঁদছি, আমার কোনো দুঃখের কান্না বা খুশির কান্না না, আমি জাস্ট অটোমেটিক কেঁদেই যাচ্ছি। দেন আমাকে এখানে মায়ের নতুন ঠিকানা, আমাকে যেন কি একজন টানছে এখানে। দেন মা বাবার সাথে কথা বললাম, মা বাবা বললো সকাল হোক তারপরে তোরা যাবি, তুই যাস ওখানে। দেন তারপরে আবার চলে আসলাম, এসে শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে আবার সেই চোখ দিয়ে অটোমেটিক জল পড়ছে। দেন তারপরে ঘুমিয়ে পড়লাম। দেন তারপরে সারাদিন আর কিছু হয়নি। এবার প্রিয়াঙ্কা আরও কাল আজ ভোরবেলায় কিছু দেখেছে ও। তো প্রিয়াঙ্কা আর আমি চলে আসলাম একসাথে। এবার ঠিক মায়ের মন্দিরের সামনেটা উঠেছি, প্রিয়াঙ্কা ভিডিও করে নিয়েছে হয়তো, চুরি করে, জানি না, হয়তো করেছে। তো মায়ের মন্দিরটায় আমি উঠেছি, আবার আমার চোখ দিয়ে অঝোরে জল ঝরছে। মাকে দেখার পরে কি শান্তি যে পেয়েছি তোমরা বিশ্বাস করবে না। মানে এখনো আমার সেই চোখ ছলছল করছে, এত কান্না কেঁদেছি আমি। এর আগে আমার সাথে এরকম কোনোদিনও ঘটেনি, এটা একটা অন্য রকম ঘটনা ঘটেছে। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, তবে আমি নিজের মায়ের দিব্যি কেটে বলতে পারি, আমি যেগুলো বলেছি একটাও মিথ্যা না, মায়ের দিব্যি কেটে বলছি। যে কটা কথা বলেছি সবগুলো সত্যি কথাই বলেছি। আজ মানে কি বলবো, আমার কান্না দেখলে তোমাদের মাথায় কাজ করবে না, আমি how how করে কাঁদছি, কেন কাঁদছি জানি না। এখন মায়ের এখানে দাঁড়িয়ে আছি আর মনটা এখন শান্তি লাগছে।
আপনাদেরকে একটাই কথা বলবো, মায়ের কাছে এসে যান, তাহলে বুঝতে পারবেন এখানে কে আছে। জয় মা শ্যামসুন্দরী। হ্যাঁ, আমাদের মায়ের প্রতিটি অমাবস্যা মানে বৈশিষ্ট্য থাকে একটি একটি, যেমন স্ত্রী অমাবস্যা বছরের প্রথম অমাবস্যা 1 জানুয়ারি যেটা ছিল, আর নেক্সট অমাবস্যা চৈত্র মাসে রোগ মুক্তি অমাবস্যা। এই দিন যদি কারোর রোগ মানে অসুস্থতা থাকে তো মাকে নিম পাতা দিয়ে পুজো দিলে মা এটাও সারিয়ে দেন। নিম পাতা দিয়ে মাকে পুজো দিতে হয় এই দিন। এই দিন মা বলা হয় যে এই দিন মা সবার রোগ মুক্ত করে, তাই অবশ্যই আসবেন চৈত্র মাসের অমাবস্যা। নেক্সট 28 তারিখ শুক্রবার 7:30 নাগাদ মায়ের পূজা আরতি হবে।
জানি না আমাদের কথা আপনাদের বিশ্বাস হবে কিনা, তবে একটা কথা আমি মন থেকে বলতে চাই, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা আরেকটা কথা বলতে চাই, যারা এখানে আসবেন লোকেশনটা কোথায় তার জন্য একটা শর্ট ভিডিও আসছে, শর্ট ভিডিও সমস্ত কিছু বলে দিচ্ছি কিভাবে আপনারা আসবেন। আরেকটা ভিডিও আসবে যেখানে মায়ের সন্ধ্যা আরতি আপনারা নিজেদের ফোনে বাড়ি বসেই দেখতে পারবেন। আর এই একটা ভিডিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, মাকে যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করুন, শুধু শেয়ার করুন, মাকে সবার কাছে পৌঁছে দিন। বলবো না চ্যানেলটা সাবস্ক্রাইব করুন বা ভিডিওটা লাইক করুন, শুধু ভিডিওটা শেয়ার করে মাকে সকলের কাছে পৌঁছে দিন।